দেখে তো আর বোঝার অপেক্ষা থাকে না যে আপনি একজন লয়ার, সেক্ষেত্রে আপনার পরিচয়টা?
আমি একজন অ্যাডভোকেট, supreme court bar অ্যাসোসিয়েশনের একজন মেম্বার।
হ্যাঁ, lawyer, supreme court. কি স্যারের নাম কি?
আমি অ্যাডভোকেট সারওয়ার হোসেন ফারুক। আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পিয়ার পদ্ধতিতে নিম্নকক্ষে নির্বাচনটা সঠিক হবে না। তবে উচ্চকক্ষে এই যে একশো জন সদস্য পিয়ার পদ্ধতিতে নির্বাচিত করার ব্যবস্থা রাখা হয়েছে, এটা খুবই চমৎকার। উচ্চকক্ষের প্রয়োজন আছে, কারণ আমরা নিম্নকক্ষে দেখেছি অতীতে সংখ্যাগরিষ্ঠতার জোরে রাজনৈতিক দল যা ইচ্ছা তাই করেছে, যা ইচ্ছা তাই করেছে, তাদের মতো করে বিল পাশ করিয়েছে, সংবিধান পরিবর্তন করেছে। এটা এই স্বেচ্ছাচারিতা রোধ করার জন্য উচ্চকক্ষের প্রয়োজন। আর এই উচ্চকক্ষের উচ্চকক্ষে যারা নির্বাচিত হবে সেখানে যাতে সব রাজনৈতিক দলগুলো যাদের যারা প্রতিনিধিত্ব করতে পারে এরকম, তারা যদি আসে, হয়তো নিম্নকক্ষে নির্বাচিত হলো না, কিন্তু উচ্চকক্ষে ওই পিয়ার পদ্ধতির কারণে আসন পাবে। এটা
আচ্ছা, উচ্চকক্ষে একশো সদস্য বিশিষ্ট এই যে পিয়ার পদ্ধতি অ্যাপ্লাই করলে আর সেক্ষেত্রে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলতে চান? তারা তারা তো আর এটা কিছুই বোঝে না, মানে একজন সাধারণ মানুষ এই আপনার কন্টেন্টটা যারা দেখবে, আপনার প্রতিক্রিয়াটা যারা দেখবে, মানে সেই একশো সদস্য বিশিষ্ট যে উচ্চকক্ষে পিআর অ্যাপ্লাই করবে সেটা কি, মানে সাধারণ মানুষ কিভাবে বুঝবে এটা কি?
এটা নিম্নকক্ষের ব্যাপারে আমার আপত্তিটা হলো যে নিম্নকক্ষে এমনও হতে পারে মাদারপুর মাদারীপুরে নির্বাচিত একজন হয়েছে, হ্যাঁ, মাদারীপুরের একজন যে নির্বাচন করেছে, সে সে হয়তো নিম্নকক্ষের কথা বলছে, সে হয়তো দেখা গেল যে ঠাকুরগাঁয়ের কোনো একটা আসনের প্রতিনিধিত্ব করছে, এটা তাদের কাছে একটা অস্বস্তিকর ব্যাপার হবে, হ্যাঁ মনে করে, এটা এটাই স্বাভাবিক।
মেম্বার অফ পার্লামেন্ট প্রতিনিধিত্ব করলো মনে করে অনেকে,
তারা তাদের এলাকার লোক চায়, তাদের এলাকার অভাব অভিযোগগুলো সংসদ পার্লামেন্টে উপস্থাপন করতে পারবে, এটা তারা চায়। তাদের ভালো মন্দ ভালো মন্দের সাথী হবে তারা, এবং তারা ভালো বলতে পারবে, জানবে, এবং তারা সেটা পার্লামেন্টে উপস্থাপন করতে পারবে, এটা তারা চায়। এবং এটা হলে অতীতের ধারাবাহিকতা থেকে বলতে পারি যে এটা এটা ভালো, এটা হওয়া উচিত। কিন্তু নিম্নকক্ষে পিয়ার পদ্ধতিটা যেটা বললাম আর কি, যে সেটা হয়তো ওইরকম একটা জনপ্রিয়তা পাবে না, কিন্তু উচ্চকক্ষের ক্ষেত্রে এটা গ্রহণ করবে। কারণটা হলো যে সব দলগুলো যেগুলো হয়তো আসন পায়নি, নিম্নকক্ষে সে আসন পায়নি, কিন্তু উচ্চকক্ষে পেয়ে যাবে, এবং তারা কিন্তু একটা রেগুলেট করতে পারবে।
কিন্তু টোটাল ভোটের
হ্যাঁ, যে এই যে নিম্নকক্ষে যে বিলগুলো পাশ হচ্ছে সেটা ওখানে ওই স্বেচ্ছাচারিতাটা বন্ধের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে, এটা ভালো দিক।
তাদের একটা,
সবাই তাদের মতামত ব্যক্ত করতে পারবে। তারা যদি ওইরকম কিছু হয়, কালা কানুন পাশের জন্য চেষ্টা চালানো হয়, তো সেটা রোধ করতে পারবে, সাহায্য করতে
তার মানে নিম্ন নিম্নকক্ষের সিদ্ধান্তকে উচ্চকক্ষ একটা মানে তাদের একটা রেগুলেট করতে পারবে, এইটা হলো মনে করেন উচ্চকক্ষ।
হ্যাঁ রেগুলেট করতে পারবে উচ্চকক্ষ। এবং এটা হওয়া দরকার আছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রে আছে, ব্রিটেনে আছে, ভারতে আছে, বাংলাদেশে থাকবে না কেন? আঠারো কোটি মানুষের বাংলাদেশ, এখানে স্বেচ্ছাচারিতা তো আমরা দেখেছি, এটা থাকা দরকার, উচ্চকক্ষ অবশ্যই থাকা দরকার। এবং যেভাবে এটা করা হয়েছে পিয়ার পদ্ধতি একশো, এটা আমি খুব সমর্থন করি ব্যক্তিগতভাবে।
Thank you.